পবিত্র গঙ্গার শান্ত তীরে, যেখানে সকালের সূর্য মন্দিরের উপরে এসে পড়ে, বাতাস ভক্তিতে স্ফীত হয় এবং সেই জায়গায় শান্তি, প্রেম, বিশুদ্ধ আনন্দ এবং ঐশ্বরিক করুণার একটি পবিত্র স্থান বিরাজ করে। সেই জায়গাটি আর কোথাও নয়, জায়গাটি হলো কলকাতার কাছেই অবস্থিত আগরপাড়ায় Maa anandamyee asharam। আগরপাড়ার হৃদয়ে অবস্থিত এই প্রশান্ত আশ্রমটি কেবল একটি আধ্যাত্মিক আবাসস্থল নয়, এটি মা আনন্দময়ীর জীবন্ত উপস্থিতি, যিনি দীপ্তমান সন্ত, যাকে দিব্যি মায়ের জীবন্ত প্রতিমূর্তি হিসেবে পূজিত করা হয় এখানে। তাই আগরপাড়ার এই আনন্দময়ী মায়ের আশ্রম জীবনে বিশৃঙ্খলার মধ্যে একটি মৃদু মরু উদ্যান।
গুড মর্নিং বন্ধুগণ। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক অপূর্ব সুন্দর নিস্তব্ধ জায়গায়, যেখানে কোনো এত সাউন্ড হর্ন বা এত কিছু ঝঞ্ঝাট ঝামেলা নাই, একদম শান্ত পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি। এবং আমি যে জায়গায় আছি সেই জায়গাটার খোঁজ তো অবশ্যই আপনাদেরকে দেবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখবো, এই যে জায়গাটা অবস্থিত এটা একদম গঙ্গার পাড়ে। গঙ্গার হিমেল হাওয়া, স্নিগ্ধ বাতাস অনুভব করতে করতে এই জায়গার সৌন্দর্য আপনারা অনুভব করতে পারবেন। তো আমি এখন এই মুহূর্তে আছি আগরপাড়ায় মা আনন্দময়ী আশ্রমের পাশে, একদম সামনে। আশ্রমের ভেতরে ঢুকবো, তার আগে আমি আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, আশ্রম কতক্ষণ খোলা থাকে, আশ্রমের মধ্যে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, নানা সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য দেবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আশীর্বাদ করো। চলো শুরু করছি আজকের ভিডিও। তবে হ্যাঁ, যারা আমাকে চেনেন না, আমি হচ্ছি আপনাদের বন্ধু সৌরভ, আপনারা দেখছেন Offbeat Destiny YouTube channel. কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর আমি যারা যারা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো এই জায়গাটা ঘুরে যেতে। আমি যখনই এই জায়গায় পা রাখছি, এক অদ্ভুত শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করছে। দারুণ সুন্দর জায়গা। ভেতরে ঢুকে দেখবো, গঙ্গাটাও আপনাদেরকে দেখাবো। চলুন তবে যাওয়া যাক। আমি এই মুহূর্তে প্রবেশ করে গেছি মা আনন্দময়ী আশ্রমের ভেতরে। এই আশ্রমটা যথেষ্ট বড় এবং আশ্রমের ভেতরে প্রচুর গাছপালা আছে, যেই কারণে এই আশ্রমের পরিবেশটা খুবই সুন্দর, ঠিক আছে। এবং খুব সুন্দর হরিনাম কীর্তন হচ্ছে আশ্রমের ভেতরে।
এই পুরো আশ্রমটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। সত্যি বলতে কি, আশ্রমের পরিবেশটা দারুণ সুন্দর, আমার ভীষণ ভালো, ঢুকতেই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিং এ কোনো অসুবিধা নাই। এই জায়গাটা যে দেখছেন, এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। চলুন এবার যেখানে হরিনাম কীর্তন হচ্ছেন সেই জায়গায় যাব। আমি আশ্রমে প্রবেশ করেছিলাম এই গেটটা ধরে, আর আপনারা ঠিক এই দিকে চলে আসবেন।
Hare Krishna, Hare
এই দিকে এসে কিছুটা এগিয়ে ডান দিকে গেলেই এই মূল আশ্রমটা পড়বে, মানে আশ্রমের নাট মন্দির পড়বে।
Krishna Krishna, Hare
এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দির ভেতরে অপূর্ব হরিনাম সংকীর্তন হচ্ছে, যার জন্য এই আশ্রমের পরিবেশটাকে কিন্তু আরো ভালোভাবে ফুটে উঠছে। এই আশ্রম পরিবেশ দারুণ সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে এখানে একটা। আর এই দিকটা হচ্ছে গঙ্গার সাইড, এবং এইদিকে এক বাগানটা আছে। তো এটা তো হলো নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক সামনেই শ্রীকৃষ্ণের এক অপূর্ব বিগ্রহ রয়েছে এই বাগানের মধ্যে। আর আরেকটা সাইডে রয়েছে মহাদেব শিবের বিগ্রহ। এটা হলো Maa anandamyee আশ্রমের গেট, যেখানে উপরে লেখা আছে শ্রী শ্রী আনন্দময়ী সংঘ মাতৃশরণং। আর এটা হলো নাট মন্দির। আর এই জায়গায় অপূর্ব এক বিগ্রহ রয়েছে, যেটা হচ্ছে মহাভারতে একটি পৌরাণিক দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে কিছু বলছেন। আর তার ঠিক পাশেই আরেকটি বিগ্রহ রয়েছে, যেখানে মা দুর্গা মহিষাসুরকে বধ করছেন, এবং এই বিগ্রহটা দারুণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। আর কালকে উল্টো রথ চলেছে, এখানে রথটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, এখানে রথটা রয়েছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেটা আমার ভীষণ ভালো লাগলো। শ্রীকৃষ্ণ আর রাধা, অপূর্ব একটি দৃশ্য, দারুণ সুন্দর লাগছে। এবং এই আশ্রমটা হচ্ছে অনেকটা বড় আশ্রম, এবং এই আশ্রমের পরিবেশ খুবই সুন্দর।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজ রাজেশ্বরী শ্রী শ্রী মা আনন্দময়ী মাতৃ মন্দিরের সামনে, এবং এটি যে জায়গাটা দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটি হচ্ছে আনন্দময়ী মায়ের নাট মন্দির। এই নাট মন্দিরের ভেতরে মা আনন্দময়ীর বিভিন্ন যে উপদেশ দিয়েছিলেন এই জগৎকে দেওয়া, সেই উপদেশগুলি কিন্তু এই নাট মন্দিরের ভেতরে লেখা আছে।
চলুন আপনাদেরকে এবার আমি বাগানটা দেখাই। খুব শান্ত নিরিবিলি এই জায়গাটা, এবং বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিচর্যা করা হয় এবং বাগানে বিভিন্ন ধরনের গাছ গাছালি রয়েছে, দারুণভাবে সাজানো। এখানে কিন্তু মহাদেব বসে ধ্যান করছে, আর মহাদেব যে গাছের তলায় বসে আছে সেটা হচ্ছে অশ্বত্থ আর বট গাছের নিচে, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর বাগানটা দারুণ সুন্দর, এক কথা অপূর্ব। এটা হচ্ছে যজ্ঞস্থল। চলুন বাগানের এবার ওই সাইডটা যাই। এই বাগানের এই সাইডই সামনে রয়েছে গঙ্গা কুটির। ওয়াও, দারুণ সুন্দর, অসাধারণ সুন্দর, অপূর্ব দৃশ্য। এটা হচ্ছে আশ্রম, আশ্রমের বাগান, আর বাগানের ঠিক এই সাইডে বয়ে চলেছে গঙ্গা। এই গঙ্গার অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আপনারা এই আশ্রমটা ঘুরতে পারবেন, গঙ্গার এই হিম শীতল হাওয়াও অনুভব করতে পারবেন। অসাধারণ সুন্দর জায়গা। যদি আপনাদের হাতে একদিনের সময় থাকে, একদিনের ছুটি থাকে, আপনারা যদি প্ল্যান করছেন কোথাও ঘুরতে যাবেন, কোথায় যাবেন, কম খরচে কোথায় দেখবেন, তাহলে আমি বলবো একদিনের জন্য কলকাতা থেকে খুব কম খরচে এই জায়গাটা এসে ঘুরে যান। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে, দারুণ সুন্দর লাগবে। আমাকে কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবেন যে কেমন লাগলো আপনাদের।
এই সবে ভোগ প্রসাদ খেলাম। ভোগ প্রসাদ খেয়ে বাগানের ভেতর ঢুকেছি, গঙ্গার ওই সাইডে ভিউটা দেখবো বলে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ভোগ প্রসাদটা ছিল অপূর্ব অসাধারণ। প্রথমে পোলাও দিয়েছিল, তারপরে অন্ন দিয়েছিল, তারপরে দিয়েছিল পটলের সবজি, ধোকার ডালনা, চাটনি, আরও অনেক কিছু। সব কিছু মিলিয়ে দারুণ লাগলো। ভোগ প্রসাদের স্বাদ অপূর্ব। আর হ্যাঁ, ভোগ প্রসাদে খাওয়ার সময় আমি ভিডিও করাটা অত তো পছন্দ করি না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু সত্যি বলছি, 100 টাকার কুপনে এত কিছু আইটেম দারুণ।
আর স্বাদটাও ছিল অসাধারণ। তো আপনারা এই আশ্রমে এলে অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আশ্রমের অন্নপ্রসাদ কক্ষ, আর যে আমি এখনই ভোগ প্রসাদ খেলাম। আর তার ঠিক পাশেই রয়েছে দোলমঞ্চ। আর আজকের ওয়েদারটা অসাধারণ ওয়েদার, অসাধারণ। সামনেই দেখতে পাচ্ছ যজ্ঞশালা রয়েছে, আর ওর পেছনে রয়েছে গোশালা। চলুন গোশালার দিকে যাওয়া যাক। এই আশ্রমে কিন্তু থাকার ব্যবস্থা আছে। আমি ডেসক্রিপশান বক্সে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে যোগাযোগ করে নেবেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন এখানে কিন্তু থাকতে পারবেন। আর এটা হচ্ছে মা আনন্দময়ী আশ্রমের আনন্দ ধ্যানপীঠ কক্ষ। আর আজকের ওয়েদারটা মারাত্মক ওয়েদার, যেহেতু এখন বন্ধ আছে। তো এই আনন্দময়ী আশ্রম আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা আমার নিউ ভিউয়ার্স, নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।